তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো বাজার থেকে কিনে আইছি। আর দেখো আম আনছি একশো বিশ টাকা কেজি বলে। দেখো ফার্স্ট আম এক কেজি হয়েছে, ফার্স্ট আম। শাল কুমড়ার তরকারির যে দাম, এই দেখো শাল কুমড়া একটা চল্লিশ টাকা নিছে। তারপরে আনছি কলার থুর তিরিশ টাকা। তারপরে না শীতল আর ইলিশ মাছের খাড়ি। তারপরে আনছি তোমার এই দেখো আলু, কাঁকরোল, আর আনছি কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা। তো আরও আনছি, চলো সবগুলো দেখাই। তো বন্ধুরা সব থেকে মজার বিষয় আছে, আজকে বাজারে গেছিলাম। দেখো এই গাছটা চিনোনি সবাই? এই দেখো কারা কারা চিনো কমেন্টে জানাইও। এই দেখো এটা বলে ড্রাগন, আমরা যে ড্রাগন ফল খাই ড্রাগন ফলের গাছ। হ্যাঁ, তাহলে জিজ্ঞেস করছে যে দিদি এটা ড্রাগন ফল গাছ। তো জিজ্ঞেস করলাম কত, বললো যে দেড়শো টাকা। তো আমি একশো টাকা দিয়ে নিয়ে আইছি। এই দেখুন এখন রাখছি, এখনও লাগাই না, লাগাইলে আপনাদের দেখাবো। তারও সবজি নিয়ে আইছি, চলেন দেখামো। এই দেখো সবজি, সবজি হচ্ছে এটা হচ্ছে কুলুবারের পাতা, যেটা শাক বা শাক খেলে বা তরকারি রান্না করে খেলে বা কাঁচা চাবিয়ে খেলে শরীরে হিমোগ্লোবিন পরিমাণ অভাব হয় না। এই জায়গা ভিজিয়ে ভিজিয়ে রাখছি। আর এটা হচ্ছে আপনার কলমির ডোগা, এটি তরকারি সস্তা, দশ টাকা মোটা, মানে গামলা ভিতরে ভিজিয়ে রাখছি আর কি, যাতে তাজা থাকে। এখানে রেখে দিলাম। এই পর্যন্তই, বাই।